মেঘের আচ্ছন্ন ভোরের আকাশ, গগন জুড়ে রাশি রাশি মেঘপুঞ্জ দল বেঁধে ভেসে বেড়াচ্ছে। মেঘের বুক চিরে সূর্যের খণ্ডাংশ অল্প স্বল্প উঁকি দিচ্ছে। সময় এখন ভোর ৫টা। সারা রাত আবহাওয়ার স্বাভাবিক থাকলেও আচমকা ভোরের দিকে চারিদিক থেকে মেঘ ঘনিয়ে এসেছে। কৌশিক গাড়ি চালাতে চালাতেই একেবারে আকাশের নজর বুলালো। হোটেলে পৌঁছাতে আর সর্বোচ্চ মিনিট পাঁচেকের সময় লাগবে, কিন্তু আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে যে কোনো সময় ঢাকঢোল পিটিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। চিন্তায় কৌশিকের কপালে তিন চারটে ভাঁজ পড়ল। সাত পাঁচ না ভেবে গাড়ির গতি বাড়ালো। যত তাড়াতাড়ি সম্ভব গন্তব্যে পৌঁছানো প্রয়োজন। দ্রুতগতির গাড়ির ঝাঁকুনিতে একে একে ঘুম ভেঙে গেল সকলের। চোখ মেলে চারিদিকে গুমোট অন্ধকার দেখে চিন্তায় পড়ে গেল সবাই। চিন্তিত রাইমা কৌশিকের দিকে তাকাতেই দেখতে পেল তুবা কৌশিকের কাঁধে মাথা রেখে ঘুমিয়ে আছে। গাড়িতে উপস্থিত সকলে জেগে উঠল। তুবা এখনো ঘুম, যেন নরম বিছানায় আরামদায়ক বালিশে ঘুমাচ্ছে। তুবার মাথা কৌশিকের কাঁধে দেখে মনে মনে হিংসা হলো রাইমার, কিন্তু ভদ্রতার খাতিরে কিছু বলতেও পারল না। চিকন মেয়েলি কণ্ঠে বলল,
আর কতক্ষণ লাগবে কৌশিক ভাই?
এসে পড়েছি।
বলতে বলতে গাড়ি ব্রেক কষল কৌশিক। গাড়ি থেমেছে বিশাল বড় আলিশান হোটেলের সামনে। এই পর্যায়ে তুবার ঘুমও ভেঙে গেল। গাড়ি থামতেই সবাই যার যার মতো তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ল। বৃষ্টি আসার আগেই সবাই ছুটল হোটেলের দিকে। গাড়ির জায়গা মতো পার্ক করে কৌশিকও ছুটল হোটেলের দিকে। রাতুল সব মিলিয়ে রুম বুক করেছে মোট ৫টা। ৪টে রুম পর্যায়ক্রমে কৌশিক, নীরব, তুবা আর রিয়ার জন্য, অন্যটা তার নিজের আর মৌমিতার জন্য। মাঝখান থেকে ঝামেলা হয়ে গেল রাইমাকে নিয়ে। রাইমার আসার কথা আগের থেকে জানা ছিল না, এই জন্য বাড়তি রুম বুক করা হয়নি। এখানে এসেও আর কোনো রুম ম্যানেজ করা যায়নি। শেষে উপায় না পেয়ে রাইমাকে রিয়া নিজের সাথে নিয়ে গেল, কারণ ও জানে তুবা অন্তত ওকে নিজের কাছে রাখবে না। লম্বা জার্নি শেষে সবাই ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে বিশ্রাম করতে চলে গেল। আবহাওয়া ভালো থাকলে বিকেলে সবাই ঘুরতে বের হবে। সময়টা দুপুরের মাঝামাঝি। হোটেলে এসে সবাই লম্বা একটা ঘুম দিয়েছে। সবার শরীর এখন বেশ চাঙ্গা। মৌমিতার রুমে সবার জন্য খাবার আনা হয়েছে, সবাই মিলে এখানেই খাবে। সারা রাত জেগে ড্রাইভ করা কৌশিক এখনো ঘুমিয়ে আছে। খাবার নিয়ে সবাই বসে অপেক্ষা করছে কৌশিকের জন্য। তুবা ছটফট করতে করতে উঠে দাঁড়ালো। ভোরে পৌঁছানোর পর হালকা নাস্তা করে ঘুমিয়েছিল। এখন দুপুর ২টো পেরিয়ে গেছে। ক্ষুধার জ্বালায় পেটের ভেতর মোচড়াচ্ছে তুবার। থাকতে না পেরে তুবা উঠে দাঁড়ালো। মৌমিতাকে উদ্দেশ্য করে বলল,
আপু, তোমরা না হয় খেয়ে নাও, আমি কৌশিক ভাইকে ডেকে নিয়ে আসি।
এই তুবাকে বাধা দিয়ে রাইমা উঠে দাঁড়ালো, চিকন সুরে বলল,
তুবা, তুমি থাকো, আমি ওনাকে ডাকতে যাচ্ছি।
বলেই রাইমা উঠে দাঁড়ালো। রাইমাকে উঠতে দেখে তুবার বুকের ভেতর ছ্যাঁত করে উঠল। এই মেয়েটা খালি কৌশিকের কাছে যাওয়ার বাহানা খোঁজে। এখন তো তার কৌশিক ভাই ঘুমিয়ে আছে। রাইমা কি ঘুমন্ত কৌশিক ভাইকে দেখতে চাচ্ছে? মনে মনে রাগ হলো তুবার। কৌশিক তুবার স্বামী, তার স্বামীকে অন্য মেয়ে দেখবে কেন? তুবা রেগে কিছু বলতে যাবে তার আগেই মৌমিতা রাইমার হাত টেনে ধরে বলল,
ধুর, তুই আবার কোথায় যাস? তুই আমার কাছে বস। এই তুবা, ভাইকে ডেকে নিয়ে আয় তো।
তুবা আর দাঁড়ালো না, ছটপটে পায়ে দৌড়ে বেরিয়ে গেল। কোমর পর্যন্ত পাতলা চাদর টেনে সটান হয়ে ঘুমিয়ে আছে কৌশিক। সারা রাত টানা ড্রাইভ করায় শরীরটা বেশ ক্লান্ত, এর জন্য ঘুমটা বেজায় গাঢ় হয়েছে। তুবা ধীরে ধীরে পা টিপে টিপে ভেতরে ঢুকলো। আস্তে করে দরজাটা আটকে দিয়ে চলে গেল কৌশিকের কাছে। বিছানার কাছাকাছি গিয়ে মনোযোগ দিয়ে দেখল কৌশিককে। লম্বা সিল্কি চুলগুলো পুরো কপাল জুড়ে ছড়িয়ে আছে। বাতাসের দাপটে কপালে জুড়ে ওড়াউড়ি করছে। কৌশিকের চুলগুলো তুবার ভীষণ পছন্দের। তুলার মতো নরম আর সিল্কির মতো মিশ্রণ। তুবা সুযোগ পেলেই কৌশিকের চুলে হাত চালিয়ে দেয়। দেখতে দেখতে তুবার নজর স্থির করল কৌশিকের ঘুমন্ত মুখে। তীরের মতো লম্বা নাকটা শ্বাস প্রশ্বাসে ব্যস্ত। নিঃশ্বাসের দাপটে প্রশস্ত বুক ক্রমাগত ওঠানামা করছে। তুবা ফ্লোরের ওপর হাঁটু মুড়ে বসল। এক হাতের ওপরে শরীরে ভর রেখে সামান্য ঝুঁকে গেল কৌশিকের দিকে। ডান হাতের তর্জনী আঙ্গুল দিয়ে আলতো করে ছুঁয়ে দিল কৌশিকের উঁচু নাক। আঙ্গুল ঘোরাতে ঘোরাতে নিয়ে গেল পুরো ঠোঁটে। পুরো সাবধানে ছুঁয়ে দিল ঠোঁটের নিচের অংশ। ছুঁয়ে দিয়ে নিজে কেঁপে উঠল তুবা। তড়িঘড়ি করে সরতে লাগলো। আচমকা কৌশিক দুই হাতে তুবাকে পেঁচিয়ে ধরে এক উল্টানে নিচে ফেলে দিল। তুবার ওপর ঝুঁকে গিয়ে ঘুম ঘুম চোখে চাইল। মুখটা সামান্য নামিয়ে ফিসফিস করে বলল,
কি ঘুমের ফায়দা উঠাতে এসেছেন?
তুবা থতমত খেয়ে গেল, চোখ পাকিয়ে বলল,
তার মানে আপনি ঘুমিয়েছিলেন না, ঘুমের নাটক করছিলেন?
একদম। তুই দরজা খুলতেই তোর আগমনের আভাস পেয়ে গেছিলাম। তোর গায়ের মিষ্টি গন্ধটা আমার বড্ড পরিচিত। তোকে অনুভব করতে আমার জ্ঞান থাকার প্রয়োজন নেই। সজ্ঞানে অজ্ঞানে দুভাবেই আমি তোকে অনুভব করতে পারি।
তুবা নজর লুকাতে মরিয়া হয়ে উঠল, এলোমেলোভাবে এদিক সেদিক তাকালো। কৌশিক ফের প্রশ্ন করল,
আদর পেতে ইচ্ছে করছে জান? আমাকে আর ভার্জিন থাকতে দিবি না, তাই না?
তুবা ডানে বামে মাথা নেড়ে না বোঝালো। কৌশিক ভ্রু কুঁচকে প্রশ্ন করল,
তাহলে ঘুমের মাঝে জায়গা ছেড়ে অজায়গায় ছুঁয়ে দিচ্ছিলি কেন?
ধুর, ডাকতে এসেছিলাম আপনাকে, দুপুর পেরিয়ে গেছে, খাবেন না?
আমার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছিস তুই, তোকে খাই।
এটাতে পেট ভরবে না।
হুম হুম, ভরবে, পেট মন সবই ভরবে।
বাজে বকা বন্ধ করুন তো, খাবেন চলুন।
কৌশিক জবাব দিল না, ঠোঁট কামড়ে তাকিয়ে রইল তুবার দিকে। চোখে মুখে দুষ্টুমির আভাস। মুহূর্তেই তুবার গলায় মুখ ডুবিয়ে দিল। বিছানার চাদর খামচে ধরে হাঁসফাঁস করে উঠল তুবা। আচমকা তুবার পেটের ভেতর বিকট শব্দে গড়গড় আওয়াজ করে উঠল। এই আওয়াজে একটাই মানে, তুবার অনেক বেশি ক্ষুধা লেগেছে। গড়গড়ে আওয়াজটা কানে পৌঁছাতেই কৌশিক হেসে ফেলল। গলা থেকে মুখ উঠিয়ে বলল,
আচ্ছা বেশ, খাবি চল।
ঘণ্টাখানেক সময় পর মৌমিতার ঘরে হাজির হলো তুবা আর কৌশিক। ওদের আসতে দেরি দেখে সবাই নিজেদের মতো খেয়ে নিয়েছে। খাওয়ার সময় তুবা আরেক বাহানা ধরে বসলো। সে এক্ষুনি সমুদ্র পাড়ে হাঁটতে যাবে, কারো বারণ শুনবে না। যদিও ভোরের দিকে আকাশে প্রচণ্ড মেঘ ছিল, কিন্তু বৃষ্টি এখনো আসেনি। তবে মেঘ কিছুটা কেটে গেলেও পুরোপুরি নয়। বৃষ্টি মাথায় নিয়ে বাইরে যাওয়ার পক্ষে কৌশিক ছিল না। রাতুলও দ্বিমত করছিল। পেশায় একজন ডক্টর হওয়ায় সে স্বাস্থ্য বিষয়ে বেশ সচেতন। সে বেশ কয়েকবার বারণ করলেও আজ বাইরে যেতে। বৃষ্টি চলে আসলে সবার জ্বর ঠান্ডা বাঁধবে। কিন্তু তুবার জেদের কাছে শেষমেশ কৌশিককে হার মানতে হলো। খাওয়া দাওয়া শেষে বিকেল 4টার দিকে সবাই ঘুরতে বের হলো। ওদের হোটেলটা সমুদ্রের কাছে। হোটেল থেকে সমুদ্র সৈকত 2 মিনিটের রাস্তা। মৌমিতা আর রাতুল আলাদাভাবে ঘুরছে। নতুন কাপল, ওদের সবচেয়ে বেশি প্রাইভেসি প্রয়োজন, তাই আর কেউ ওদের বিরক্ত করতে সঙ্গে যায়নি। বাকিরা হাঁটু সমান সমুদ্রের পানিতে হইচই হট্টগোল করছে। নীরব সমুদ্রের পানিতে গোসল করতে নেমে গেছে। রিয়া আর তুবা একে অপরের গায়ে পানি ছোড়াছুড়ি করছে। ওদের থেকে 4-5 হাত দূরে দাঁড়িয়ে আছে কৌশিক। হাতে একটা সফট ড্রিঙ্কের বোতল, তাতে একটু একটু করে চুমুক দিচ্ছে আর ফিরে ফিরে তুবার হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকাচ্ছে। কৌশিককে একা দেখে গুটি গুটি পায়ে ওর কাছে এসে দাঁড়ালো রাইমা। লজ্জায় মাথা নিচু করে রেখেছে। লজ্জা লজ্জা ভাব নিয়ে ডাকল।
শুনছেন?
বোতলে চুমুক দিতে দিতে ঘুরে তাকালো কৌশিক। ছোট্ট করে জবাব দিল।
হুম, কিছু লাগবে?
আসলে আমি রাইডে চড়তে চাই, আমাকে নিয়ে একটু সমুদ্রে ঘুরিয়ে দেখাবেন?
সমুদ্রে পানি ছাড়া আর কিছুই নেই। এখানে যা দেখছো মা সমুদ্র তাই দেখবে, কোনো পার্থক্য পাবে না।
তবুও আমার খুব শখ আপনার সাথে ঘোরার।
শখকে বাক্সে তালাবন্দি করে সমুদ্রে ছুঁড়ে ফেলে দাও, কারণ তোমাকে নিয়ে রাইডে চড়া একদম অসম্ভব। আকাশে মেঘ আছে, বৃষ্টি আসতে পারে।
সরাসরি প্রত্যাখ্যান বেশ অপমান বোধ করল রাইমা। মন খারাপ করে মাথা নিচু করে রইল। এমন সময় হঠাৎ কৌশিকের ফোন বেজে উঠল। অফিস থেকে ফোন এসেছে। কৌশিক ব্যতিব্যস্ত হয়ে ফোনটা কানে চেপে দূরে চলে গেল। রাইমার নজর পড়ল হাসি খুশি মুখে পানি নিয়ে খেলতে থাকা তুবার দিকে। সে তাড়াহুড়ো পায়ে তুবার নিকট পা বাড়ালো। মিনিট পাঁচেকের মধ্যে আচমকা আবারও চারিদিক থেকে মেঘ ঘনিয়ে এলো। কেউ কিছু বুঝে ওঠার আগেই শুরু হয়ে গেল এলোমেলো বাতাস। ইতিমধ্যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তে শুরু করেছে। সমুদ্র সৈকতে ঘুরতে আসা সকল ট্যুরিস্ট যার যার মতো ছুটতে লাগলো নিজেদের হোটেলে। রাতুল সকলের উদ্দেশ্যে চেঁচিয়ে বলল।
হোটেলে ফিরে চলো সবাই, ঝড় আসবে মনে হয়।
বলতে বলতে সবাই ছুটল হোটেলের দিকে। হোটেলে ফিরে সবাই যার যার রুমে চলে গেছে চেঞ্জ করতে। ইতিমধ্যে সবাই বৃষ্টির পানিতে অর্ধেক ভিজেও গেছে। চেঞ্জ না করলে ঠান্ডা জ্বর আসতে পারে। কৌশিক ফিরছে না সবার ফেরার মিনিট দুয়েক পরে। তখন কথা বলতে বলতে অনেকটা দূরে চলে গিয়েছিল, এর জন্য ফিরতে একটু বেশি সময় লেগেছে। কৌশিক যখন নিজের রুমে গিয়ে চেঞ্জ করছিল, ঠিক তখনই ওর দরজায় টোকা পড়ে। শার্ট পাল্টাতে পাল্টাতেই কৌশিক জবাব দিল।
তুবা, আয়।
আমি রিয়া ভাইয়া।
তুবার পরিবর্তে রিয়ার কণ্ঠ শুনে ভ্রু কুঁচকে গেল কৌশিকের। ব্যস্ত হাতে শার্টের বোতাম লাগিয়ে নিজের দরজাটা খুলে দিল রিয়ার কাছ। রিয়া হাত কচলাতে কচলাতে ভেতরে ঢুকলো। চেহারায় তার একগুচ্ছ চিন্তার ভাঁজ। ভয়ে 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 মনে বলল।
তুবা হোটেলে ফেরেনি ভাইয়া, ওকে কোথাও খুঁজে পাচ্ছি না।
এই আচমকা রিয়ার কথা শুনে বুকের ভেতর ধক করে উঠল কৌশিকের। তুবাকে খুঁজে পাওয়া যাচ্ছে না কথাটা সোজা কৌশিকের মস্তিষ্কে গিয়ে আঘাত করল। বাইরে এখন এলোমেলো ঝড় বইছে, সেই সাথে মুষলধারায় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির মধ্যে কোথায় গেছে তুবা? কোনো বিপদে পড়েনি তো? ভয় আতঙ্কে শরীর ঠান্ডা হয়ে এলো কৌশিকের। দিক বেদিক ভুলে দৌড়ে বেরিয়ে গেল হোটেল থেকে।